কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দেশি গরু না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেশি গরু, কিন্তু দেশ মিশালি আছে না? দেখতে কিন্তু দেশি গরুর মতো। কেমন টাকা চাওয়া কাকা?
1,30,000।
1,30,000। কেমন দাম কাকা? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি দেশি গরু?
জি, দেশি গরু।
দেশি গরু। ওজন কেমন হবে এটার?
3.5 মণ।
হ্যাঁ, 3.5 মণ।
3.5 মণ।
এটা চাওয়া কত আপনার?
চাইতেছি 1 লাখ।
1 লাখ। কেমন দাম কাকা? আপনারটা কি দেশি নাকি?
দেশি কাকা।
দেশি, খুবই সুন্দর গরু কিন্তু, মিডিয়াম। ওইটা আপনার চাওয়া কত?
15,000।
1,15,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি জামালপুর জেলার সরিষা উপজেলার যমুনা নদীর পাড়ে পিংনা বৃহত্তর গরুর হাট। এটি একটি বিশাল গরুর হাট, জামালপুরের মধ্যে সর্ববৃহৎ একটি গরুর হাট। এখানে হাজার হাজার গরু ওঠে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে গরু কিভাবে বিক্রি করা হচ্ছে এবং দরদাম কিরকম, সব তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই পাশে থাকবেন। তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা লক্ষ্য করছেন যে এখানে বিশাল একটি মাঠ রয়েছে, সেই মাঠ ভর্তি কিন্তু গরু, এবং এখানে যে রাস্তা রয়েছে দেখেন, সেই রাস্তাতেও কিন্তু গাড়ি জ্যাম বেঁধেছে। এখানে যে পাকা রাস্তা রয়েছে, রুট রয়েছে, একেবারে পুরা রুট জুড়েই কিন্তু এই বৃহত্তর পিংনা গরুহাট। এটি জামালপুরের মধ্যে সর্ববৃহৎ একটি গরুহাট। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে। এখানে জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল সহ বিভিন্ন জেলা থেকে এই গরুগুলি আসে। এটা একটি বৃহত্তর গরুহাট, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন জানিয়ে দেবো যে এখানে গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, দরদাম কিরকম, সেটি তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি দেশি গরু?
জি, দেশি গরু।
দেশি গরু। ওজন কেমন হবে এটার?
3.5 মণ।
হ্যাঁ, 3.5 মণ।
3.5 মণ।
এটা চাওয়া কত আপনার?
চাইতেছি 1 লাখ।
1 লাখ। কেমন দাম হইলো এটার?
80, 85।
80-85 হচ্ছে না? এখানে একটা লাল গরু। কাকা ভালো আছেন? এটা কি গরু, কি জাতের? শাহিওয়াল দেশি না? তো এটা আপনার চাওয়া কত, কত টাকা হইলে বিক্রি করবেন? 1,32,000। ওজন কেমন হবে এটার? 4.5 মণ না? তো এই পর্যন্ত ব্যাপারীরা কত টাকা বললো? 1,15,000। আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন?
18-20 হলে বিক্রি করবেন। 1 লক্ষ 18-20 হলে উনি বিক্রি করে দেবে। 4.5 মণ ওজন হবে। সিন্ধি গরু, খুবই সুন্দর শাহিওয়াল গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ব্ল্যাক কালার রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো অনেক সুন্দর একটা স্মার্ট গরু নিয়ে আইছেন, ব্ল্যাক কালার। ওটা কি জাতের? খরচ। কেমন টাকা চাওয়া এটা? 1 লক্ষ। কেমন দাম হইলো? ব্যাপারীরা কত বললো? 20-22 পর্যন্ত হচ্ছে। ওজন কেমন আইডিয়া আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার টার্গেট কেমন হইলে দিয়ে দিবেন? 1 লক্ষ 35 হলে দিবেন। ধন্যবাদ। এখানে একটা ব্ল্যাক কালার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু নিয়ে আইছেন। ওইটা কি জাতের? করস। কেমন টাকা চাওয়া ওইটা?
1,25,000।
1 লক্ষ 25। ওজন কেমন হবে? 4 মণ হবে। 1 লক্ষ 25 হাজার হচ্ছে আপনার চাওয়া। তো কেমন দাম হইলো?
দাম হলো 100,
100 হচ্ছে,
190,
90 পর্যন্ত হচ্ছে, মানে 90-100 পর্যন্ত হচ্ছে। তো আপনার টার্গেট কত হইলে বিক্রি করবেন?
110।
1 লক্ষ 10। আপনার টার্গেট হচ্ছে 1 লক্ষ 10 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এখানে আর একটা করস রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম। জি ভাই, জি করো।
আপনারটা তো করস। করসটা কত চাচ্ছেন?
এটা 1,15,000 আছে দিস 15।
1 লক্ষ 15। ওজন কেমন হবে ওইটার?
এটা ওজন, এটা বাচ্চা হিসেবে নেবো ভাইয়া, এটা বাচ্চা হিসেবে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওজন না, এটা বাচ্চা হিসেবে নিয়ে পালন লালন পালন করে মানে মোটা করে তারও বিক্রি করবো আর কি।
হ্যাঁ আচ্ছা বুঝছি। তো কেমন দাম হইলো?
এটা 1 লক্ষ মতো বলছে আর কি।
1 লক্ষ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা
আর ছোটগুলো কত দিছ?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দেশি গরু না? হ্যাঁ দেশি গরু, কিন্তু দেশ মিশালি আছে না? দেখতে কিন্তু দেশি গরুর মতো। কেমন টাকা চাওয়া কাকা?
1,30,000।
1 লক্ষ 30। কেমন দাম হইলো? 1 লক্ষ 10। 1 লক্ষ 10 পর্যন্ত হচ্ছে, তাই না? আচ্ছা, কি উনি এটা কি দেশি গরু না?
জি দেশি।
কেমন টাকা চাওয়া এটা?
34।
1 লক্ষ 30। ওজন কেমন হবে ওইটার?
ওজন হবে 4 মন।
4 মণ হবে ওজন। 1 লক্ষ 30 চাওয়া। তো কেমন দাম হইলো?
10-12 বলতেছে।
1 লক্ষ 10-12 পর্যন্ত হচ্ছে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খালি ভালো না।
তা আপনি গরু কয়টা নিয়ে আসলেন আজকে?
10টা।
10টা। বিক্রি হয়েছে কয়টা?
9টা।
9টা বিক্রি হয়েছে, মাশাল্লাহ। এটা কি রয়েছে না?
হ্যাঁ এটা রয়েছে।
এটা কি জাতের?
শাহিওয়াল, খুবই সুন্দর গরু কিন্তু। ওজন কেমন হবে?
ওজন 4.5 মণ হবে।
4.5 মণ হবে। তো কেমন দাম হইলো এই পর্যন্ত?
18 20।
18-20। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? একবার 1,25,000।
25 25। 25।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। কেমন আছেন?
ভালোই আছে আল্লাহ।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে আসলেন?
7টা।
7টা। কয়টা বিক্রি হয়েছে?
4টা।
4টা বিক্রি হয়েছে। এটা কি জাতের?
এইটা সায়াল কয়।
শাহিওয়াল বলে। তো এটা আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
100।
100। কেমন দাম হইলো?
92 93।
92-93 হচ্ছে না? তো এটা ওজন কেমন হবে কাকা? 4 মণ হবে। এখানে আরেকটি গরু রয়েছে লাল কালার, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি এটা কি জাতের? শাহিওয়াল। ওজন কেমন হবে? অনেক বড় গরু তো, 6 মণ হবে। তো আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 1,55,000। 1,55,000 হলে বিক্রি করবেন। তো ব্যাপারীরা কেমন বললো? 1,45,000 50। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুকে একটা নিয়ে আসলেন?
গরু আনছি 4টা,
60টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি করি নাই কাকে এখন।
একটাও বিক্রি করেন না, দেরিতে আসছেন নাকি? এটা কি জাতের?
দেশি।
দেশি। এটা আপনার চাওয়া কত?
20,000।
1,20,000। দাম টাম কি হয়েছে?
হয়েছে।
কত পর্যন্ত হইল?
একজনে 2,000 কম কইছে লাখে।
লাখে 2,000 কম বলছে, 98। আচ্ছা প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে আমি যে হাটটিতে চলে এসেছি এটা হচ্ছে জামালপুরের সরিষাবাড়ির পিংনা হাট। এই হাটটি যমুনা যে নদী রয়েছে, যমুনা নদীর পাড়েই কিন্তু এই হাটটি বসে। অত্যন্ত সুন্দর একটি বৃহত্তর গরু হাট। এখানে বিভিন্ন জেলা থেকে কিন্তু এই গরুগুলি আসে, বিশেষ করে সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল সহ আশপাশের যে জেলাগুলি রয়েছে সেসব জেলাগুলি থেকে কিন্তু এই গরুগুলি আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়েই কিন্তু সেই গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ক্যামেরাটি ঘুরে ঘুরে দেখাই। দেখেন একবারে রাস্তা সহ একবারে বিশাল মাঠ জুড়ে কিন্তু এই পিংনা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে। এখানে ছোট বড় মাঝারি সব জাতের গরুর কালেকশন রয়েছে এই হাটে। এখানে একটা ব্ল্যাক কালার গরু রয়েছে, দেখি। কাকা কেমন আছেন? এটা কি জাতের?
খরচ না সিন্ধি। কত টাকা চাচ্ছেন এটা? 1,45,000। 1,45,000 চাওয়া। তো কেমন দাম হইল? 1,25,000। ওজন কেমন হবে এটার? 4.5 হবে না? খুবই সুন্দর গরু কিন্তু, দেখেন অনেক টল ফিগার কিন্তু। তো এই পর্যন্ত সর্বোচ্চ কত দাম হইল?
25-26।
25-26। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
30।
1,30,000 হলে বিক্রি করবেন। আচ্ছা, ভালো আছেন? আপনারটা কি দেশি গরু? দেশি গরু। ওজন কেমন হবে এটার অনুমান? 4.5 মণ হবে। কত টাকা চাওয়া? 1,25,000 চাওয়া। তো সর্বোচ্চ কত পর্যন্ত দাম হচ্ছে? 5-6। তা আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? কিছু বেশি হলে বিক্রি করে দেবেন। কাকা কেমন আছেন? এটা কি দেশি গরু? দেশি গরু। বয়স কতদিন হয়েছে? বয়স হয় নাই। কত টাকা হলে বিক্রি করবেন? 90 না? 90,000 টাকা হলে বিক্রি করবে। তো কেমন দাম হইলো? 80-82। কাকা আপনারটা কি দেশি নাকি?
আমারটা দেশি কাকা।
দেশি, খুবই সুন্দর গরু কিন্তু, মিডিয়াম। ওইটা আপনার চাওয়া কত?
আমার চাওয়া 15,000।
1,15,000। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে? ওজন
ওজন 4টা হবে।
60টা হবে না? তা আপনার এই পর্যন্ত দাম কেমন হইলো? ব্যাপারীরা কত বললো?
ব্যাপারীরা 6,000 7,000 বলছে।
1,07,000 পর্যন্ত বলছে। আচ্ছা, তো প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে অভিনন্দন জানাই। যা যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভকামনা রইল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।